সো নমস্কার বন্ধুরা, তো তোমাদেরকে আগাম শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা জানাতে চলে এলাম। বন্ধুরা, আজকে এসছি আমরা নন্দকুমারে। বন্ধুরা, আজকে এসছি আমরা সেই নন্দকুমার, সেই ভাইরাল পুজো তো যেখানে হয়, তো তোমরা সবাই জানো। আজকে এসছি নন্দকুমার আলেয়া। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা আগেই তোমাদেরকে ভিডিও দেখাতে চলে এলাম। তো প্রস্তুতি পর্ব অনেকই কাজ চলছে, কিছু কাজ বাকি আছে, তো সব কিছু তোমাদেরকে তুলে ধরবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
Welcome to Nandakumar Aleya Club.
তোমার কবিতা যত স্বপ্ন ছড়ানো, তার আশাতে তোমায় খুঁজে বেড়ানো।
সো বন্ধুরা, তোমরা সবাই তো জানো আমাদের নন্দকুমার আলেয়া ক্লাব প্রতি বছর নতুন নতুন থিম তুলে ধরে। তাই এই 2025 সালে দাঁড়িয়ে আমাদের নন্দকুমার আলিয়া ক্লাবের থিম তুলে ধরেছে সোপান। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা আগাম ভিডিও তুলে ধরলাম। তো এবছর 2025 সালে মায়ের আগমন, মায়ের উদ্বোধন রয়েছে রবিবার, তাই আমরা তো আসছি, তোমরা সবাই আসছো তো?
ও জানে জিগর, ও জানে জিগর, ले गई मन ये करारी करारी नजर।